আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনামঃ বাজলো ভোটের বাদ্যি। লিখেছেন সুমন মুখোপাধ্যায়। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সংসদীয় নির্বাচন রাজসূয় যজ্ঞের চেয়ে কম কিছু নয়। ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতেই প্রচারে সরগরম গোটা দেশ। প্রায় ৯৭ কোটি নাগরিকের মতামত নেওয়া হবে ৭ দফায় ৪৪ দিন ধরে, যাকে বলা হচ্ছে দেশের দ্বিতীয় দীর্ঘতম নির্বাচন। স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন চলেছিল প্রায় ৪ মাস ধরে। শুরু হয়েছিল ১৯৫১ সালের অক্টোবর মাসে, শেষ হয়েছিল ১৯৫২ ফেব্রুয়ারিতে। সেটাই ছিল দীর্ঘতম নির্বাচন। এবার যা চলবে প্রায় ১.৫ মাস। এতদিন ধরে ভোট পর্ব চলার প্রকৃত কারণ এবং যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। কিন্তু নদ, নদী, পাহাড়, মরুভূমি, সমুদ্র, অরণ্যে ঘেরা বিশাল এই দেশে নির্বাচনকে শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু করার জন্য নির্বাচন কমিশনের পরিচালনায় যে বিপুল আয়োজন, তার নজির সারা বিশ্বে আর কোথাও মেলা ভার। স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন এক বাঙালি, সুকুমার সেন। দেশের প্রথম সাধারণ নির্বাচন পরিচালনার মূল কাণ্ডারি ছিলেন তিনি। সদ্য স্বাধীন সমস্যা জর্জরিত ভারতে প্রথম ভোট করানোর কাজটা সহজ ছিল না। ১৭ কোটি ৬০ লক্ষ ভোটারের ৮৫%ই ছিলেন নিরক্ষর, যাদের কথা ভেবে প্রার্থীর নামের সঙ্গে প্রতীকের ব্যবস্থা করতে হয়েছিল। অসংখ্য সেতু নির্মাণ করতে হয়েছিল প্রত্যন্ত এলাকায় ভোট করানোর জন্য। এখন প্রশ্ন উঠতেই পারে, এত বছর পরেও কেন ৪৪ দিন ধরে ৭ দফায় নির্বাচন করতে হচ্ছে? কমিশনের এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত বা কতটা অযৌক্তিক তা নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক থাকবেই। সম্প্রতি রাশিয়ার মতো বিশাল দেশে রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে মাত্র ৩ দিন ধরে। তবে ভৌগোলিক দিক থেকে বৈচিত্র্যপূর্ণ এই দেশে নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার জন্য যে বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনী ও অন্যান্য পরিকাঠামো প্রয়োজন, সেটা অনস্বীকার্য। এক জায়গা থেকে আরেক জায়গায় কেন্দ্রীয় বাহিনীর পৌঁছতে সময় লাগে। তারপর আছে বিবিধ পরীক্ষা, স্থানীয় উৎসব, ধর্মীয় পরবের মতো নানা বিষয়। সবকিছু বিবেচনা করার পর অল্প কয়েক দফায় ভোট করানো কার্যত অসম্ভব। নির্বাচন কমিশনের বক্তব্য, পেশি ও অর্থশক্তি, ভুয়ো তথ্য আর আদর্শ আচরণবিধি লঙ্ঘন করে বিদ্বেষের রাজনীতির দাপাদাপি তাদের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। এসব রুখতে নির্দিষ্ট বিধিনিষেধ আছে, কিন্তু বিধিনিষেধকে তুড়ি মেরে ওড়ানোয় রাজনীতিকদের জুড়ি মেলা ভার। বিতর্ক অবশ্য থামছে না। বিরোধীদের মতে কেন্দ্রের শাসক দলের প্রচারের সুবিধা করে দিতেই এভাবে ভোটের সূচি সাজানো হয়েছে। পশ্চিমবঙ্গে ৭ দফায় ভোট করানোর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে রাজ্যের শাসক দল। কমিশনের পাল্টা যুক্তি, উত্তরপ্রদেশ ও বিহারের মতো বিজেপি শাসিত রাজ্যেও ৭ দফায় ভোট হবে।
শুধু হিংসা বা কারচুপি নয়, আরও নানাবিধ চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয় নির্বাচন কমিশনকে। ভোটারদের বুথমুখী করাও একটা বড় চ্যালেঞ্জ। 2019 সালের সাধারণ নির্বাচনে এবং তার পরের বিধানসভা নির্বাচনগুলিতেও দেখা গেছে ভোটদানের হার ক্রমশ কমছে। বিশেষ করে তরুণ প্রজন্মের ভোটারদের মধ্যে ভোট দেওয়ায় অনীহা স্পষ্ট। এবার নতুন ভোটার 1 কোটি 80 লক্ষের বেশি। 20 থেকে 29 বছর বয়সী তরুণ ভোটারের সংখ্যা 19 কোটি 74 লক্ষ। গত লোকসভা নির্বাচনে ভোট পড়েছিল গড়ে 67%। তার মানে ভোট না দেওয়া নাগরিকের সংখ্যাটা নেহাত কম নয়। ভোটের হার বাড়ানোর জন্য নানা উদ্যোগ নিয়েছে কমিশন। এবার 85 বছরের বেশি বয়স্ক এবং 40% শারীরিকভাবে অক্ষম নাগরিকদের বাড়িতে বসে ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। নোটা চালু করা হয়েছিল যাতে নির্বাচকদের পছন্দ অপছন্দ বুঝে প্রার্থী নির্বাচনে স্বচ্ছতা আনতে পারে রাজনৈতিক দলগুলি। তারপরেও ভোটদানের হার আশাব্যঞ্জক নয়। তবে কি সামগ্রিকভাবে রাজনৈতিক ব্যবস্থা বা নির্বাচনী প্রক্রিয়া নিয়ে আগ্রহ হারিয়ে ফেলছেন নাগরিকরা? এ নিয়ে বিতর্ক চলতেই থাকবে। তবে নির্বাচকদের অংশগ্রহণের সঙ্গে সুস্থ গণতন্ত্রের সম্পর্কের অনিবার্যতা তর্কের অতীত। নির্বাচন কমিশন এবার তাই এই দিকটাতে বিশেষ দৃষ্টি দিচ্ছে। সমীক্ষা শেষ হলো। এটি লিখেছেন সুমন মুখোপাধ্যায়।